বাবু, তোমাকে না অনেক মিস করছি জানো। একটা পার্কে এসেছি তো একা একা, তো এই টাইমে যদি তুমি থাকতে অনেক মজা হতো। হ্যাঁ, তুমি তো অনেক দূরে, নিয়ে আসবো কি করে? কি একটা গান শোনাবো? কোন গানটা? ও, এই গানটা তোমার এত ভালো লাগে? আচ্ছা ওকে, তোমার পছন্দের গানটা আমি শোনাই এখন। তুমি রানিংয়ে থাকো। হ্যাঁ, আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সেদিন ফাগুনের পূর্ণিমায় মিটিবে মিটিবে বাহায়, ফুল বনে ফুল কিরালপনা। আহা, সেদিন ফাগুনের পূর্ণিমায় মিটিবে মিটিবে বাহায়, ফুল বনে ফুল কিরালপনা। আহা, সেদিন মধুর মাধবী রাতে বন্ধুয়া তোমার সাথে, মধুর মাধবী রাতে বন্ধুয়া তোমার সাথে, করে নিলা সেই দামি নির্যাতনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তুমি চলে গেলে আমায় ফেলে অভাগিনীর কুঠিরে, একবারও তো ফিরে তুমি এলে না। তুমি চলে গেলে আমায় ফেলে অভাগিনীর কুঠিরে, একবার তুমি ফিরে যে এলে না। তুমি একবার যদি আসো ফিরে অভাগিনীর কুঠিরে, একবার যদি আসো ফিরে অভাগিনীর কুঠিরে, করে নিলা সেই দামিনীর যাতনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কন্টেন্টগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, like, comment, share করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।